এইবার আসেন একটা ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে আলোচনা করি যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সাহিত্যকর্ম খুবই গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথ ঠাকুরের কি প্রথম সাহিত্যকর্ম, অর্থাৎ তিনি উপন্যাসের ভিতরে প্রথম কোন উপন্যাস লিখেছেন, নাটকের মধ্যে তিনি প্রথম কোন নাটক লিখেছেন, হ্যাঁ, এইসব ব্যাপার নিয়ে আমরা একটু আলোচনা করব। এইবার আসেন আমরা একটু দেখি। দেখেন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত প্রকাশিত উপন্যাস, প্রথম উপন্যাস কোনটি? প্রথম উপন্যাস হচ্ছে কি বউ ঠাকুরানীর হাট। তাহলে প্রথম উপন্যাস বউ ঠাকুরানীর হাট আঠারোশো তিরাশি। প্রথম রচিত উপন্যাস করুণা। প্রথম তিনি যে উপন্যাসটি রচনা করেছেন কি, সেটার নাম হচ্ছে করুণা। দেখেন এইটা তো শুধু উপন্যাস রচনা, করুণা এটা কিন্তু সাধু ভাষার উপন্যাস ছিল। এই জন্য পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে প্রথম চলিত ভাষার উপন্যাস কি, প্রথম চলিত রীতির উপন্যাস, সেটা হচ্ছে ঘরে বাইরে, ঠিক আছে? মানে এই এই করুণা এটা প্রথম লিখেছেন, হ্যাঁ, কিন্তু এইটাতে আমরা দেখতে পাই যে এখানে মানে এটা সাধু রীতিতে। প্রথম চলিত উপন্যাস বলে সেক্ষেত্রে উত্তর হচ্ছে ঘরে বাইরে। প্রথম নাটক কোনটি? উত্তর হচ্ছে বাল্মীকি প্রতিভা। এরপর দেখেন প্রথম গদ্য নাটক কোনটি? উত্তর হচ্ছে গোড়ায় গলদ। প্রথম ছোট গল্প কোনটি? উত্তর হচ্ছে ভিখারিণী। প্রথম সার্থক ছোট গল্প কোনটি? উত্তর হচ্ছে দেনা পাওনা। দেখেন এই যে ছোট গল্পের রচয়িতা তাকে, মানে ছোট গল্পের জনক তাকে বলা হয় তাকে, কেন বলা হয় তাকে বুঝতে পেরেছেন? কারণ তিনি প্রথম ছোট গল্প লিখেছেন এবং তার রচিত প্রথম ছোট গল্প কি? উত্তর হচ্ছে ভিখারিণী। তার রচিত প্রথম ছোট গল্প কি? উত্তর হচ্ছে ভিখারিণী। ওকে, আচ্ছা এইবার আসেন আমরা একটু দেখি, কিন্তু প্রথম সার্থক ছোট গল্প বললে উত্তর হচ্ছে দেনা পাওনা। এইবার আসেন আমরা একটু দেখি প্রথম চলিত ভাষায় রচিত প্রথম গল্প, উত্তর হচ্ছে পয়লা নভেম্বর। মানে এর আগে যতগুলো গল্প তিনি লিখেছেন সবগুলো সাধু রীতিতে ছিল, তো প্রথম চলিত রীতিতে তিনি লিখেছেন পয়লা নভেম্বর। প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থটির নাম ছিল বিবিধ প্রসঙ্গ। প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ, কাব্যগ্রন্থ হচ্ছে কবি কাহিনী। প্রথম লিখিত কাব্যগ্রন্থ হচ্ছে বনফুল। এখানে একটা কনফিউশন রয়েছে, প্রচলিত অনেক গাইড বইতে বলা হয়ে থাকে যে রবীন্দ্রনাথের লিখিত মানে রবীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থ বনফুল। এখানে বলে রাখি যে বনফুল তিনি আগে লিখছেন, কিন্তু প্রকাশ হয়েছে আগে কবি কাহিনী। তো সাহিত্যের ক্ষেত্রে যেটা আগে প্রকাশিত হয় সেটাকে প্রথম হিসাবে ধরতে হয়। যদিও তিনি লিখেছেন কবি কাহিনী পরে, কিন্তু প্রকাশিত হয়েছে কবি কাহিনী আগে, এই জন্য প্রথম কাব্যগ্রন্থ বললে উত্তর হচ্ছে কবি কাহিনী। আর প্রথম লিখিত যদি উল্লেখ করে দেয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে বনফুল। এরপর যদি বলো প্রথম কবিতা সংকলন, উত্তর হচ্ছে চয়নিকা। প্রথম গদ্য গ্রন্থ ইউরোপ প্রবাসীর পত্র। এইবার খেয়াল করে দেখেন আমরা একটু দেখি, এই যে এখানে রবীন্দ্রনাথের প্রথম সাহিত্যকর্মগুলো মনে রাখার কৌশল, এগুলো আপনি কিভাবে মনে রাখবেন? মনে রাখার একটা কৌশল। তো মনে রাখার কৌশলটা কি? মনে রাখার কৌশলটা হচ্ছে উক্কাচনা বৌহিক বিবাহ। এই জিনিসটা জাস্ট মনে রাখবেন যে উক্কাচনা আর একটা হচ্ছে কি বৌহিক বিবাহ, উক্কাচনা বৌহিক বিবাহ। আচ্ছা এটার মানে কি আপনি একটু খেয়াল করে দেখেন। এই যে রসাউ, রসাউ মানে হচ্ছে, এটা মানে হচ্ছে উপন্যাস। রসাউ দিয়ে কি বুঝবো? উপন্যাস। রসাউ দিয়ে উপন্যাস। ওকে, এখন খেয়াল করে দেখেন প্রথম উপন্যাস কি? এই যে বউকার, রসাউ দিয়ে উপন্যাস। এখন আসেন ক, ক দিয়ে কি? ক দিয়ে হচ্ছে কবিতা। তাহলে দেখেন রসাউ দিয়ে উপন্যাস, ক দিয়ে কবিতা, কা দিয়ে কি? কা দিয়ে হচ্ছে কাব্যগ্রন্থ, ছ দিয়ে কি? ছ দিয়ে হচ্ছে ছোট গল্প, না দিয়ে কি? না দিয়ে হচ্ছে নাটক। তাহলে দেখেন প্রথম উপন্যাসের নাম কি? এই যে ব ঔকার, এটা দিয়ে মনে রাখবো কি? বউ ঠাকুরানীর হাট। তাহলে উক্কাচনা বৌহিক বিবাহ। তাহলে রসাউ মানে কি? রসাউ মানে হচ্ছে উপন্যাস। তাহলে প্রথম উপন্যাস কি? বউকার মানে বউ ঠাকুরানীর হাট। আর এই যে ক, ক মানে কি? ক মানে হচ্ছে কবিতা। তাহলে ক এর সাথে কি আছে? হি। হি মানে কি? হি মানে হচ্ছে হিন্দু মেলার উপহার। তাহলে প্রথম কবিতা কোনটি? উত্তর হচ্ছে হিন্দু মেলার উপহার। এরপর কয়াকার মানে হচ্ছে কাব্যগ্রন্থ। তাহলে কাব্যগ্রন্থ কি হবে? ক দিয়ে কি? ক দিয়ে হচ্ছে কবি কাহিনী। তাহলে প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর হচ্ছে কবি কাহিনী। ছকে দিয়ে বুঝতে পারছি ছোট গল্প। আর বয়রসিকের দিয়ে কি? ভয়রসিকের মানে হচ্ছে ভিখারিণী। তাহলে প্রথম ছোট গল্প কি? ভিখারিণী। আর দন্তানাকার মানে হচ্ছে নাটক। তাহলে প্রথম নাটক কি? বয়কার দিয়ে মনে রাখবো বাল্মীকি প্রতিভা। প্রথম নাটক কি? উত্তর হচ্ছে বাল্মীকি প্রতিভা। এইবার আমাকে একটু বলেন যে এগুলো মনে রাখাটা যেভাবে পারেন ভাই, কথা হচ্ছে কি আপনাকে এগুলো মনে রাখতে হবে। ওকে, কথা হচ্ছে আপনাকে এগুলো মনে রাখতে হবে। এইবার এবার খেয়াল করে দেখেন, আমরা একটু দেখি যে এই জায়গা থেকে আসলে কিরকম প্রশ্ন আসে। দেখেন প্রশ্ন হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সার্থক ছোট গল্পের নাম কি? উত্তর করেন। এখানে শুধু ছোট গল্প বলে নাই, বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সার্থক ছোট গল্পের নাম কি? দ্রুত উত্তর করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সার্থক ছোট গল্পের নাম কি? খুবই ইম্পর্টেন্ট। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সার্থক ছোট গল্পের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সার্থক ছোট গল্পের নাম কি? সো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সার্থক ছোট গল্পের নাম কি? দেনা পাওনা, দৃষ্টিদান, শাস্তি, মহামায়া। কি হবে বলেন? আচ্ছা গুড। উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সার্থক ছোট গল্পের নাম উত্তর হচ্ছে দেনা পাওনা। আচ্ছা এখন আমরা যদি সার্থক না বলি, খুব গুরুত্বপূর্ণ, আমরা যদি সার্থক না বলি, যদি শুধু ছোট গল্প বলতাম তাহলে বলেন তো উত্তর কি হতো? জাস্ট শুধু ছোট গল্প, শুধু ছোট গল্প। গুড। প্রথম তাহলে ভিখারিণী হতো, দারুণ। তার মানে তখন কি হতো? তখন হচ্ছে ভিখারিণী। ওকে, চমৎকার।